প্রশ্ন হবে কাফিয়া জামাতের জন্য।
কাফিয়া জামাতের প্রশ্ন একেবারে খুব মানে নতুন প্রশ্ন আর কি, একেবারে মনে রাখার মতো। আল্লামা গহরপুরী রহমতুল্লাহ আলাইহির নামে একটি মসজিদ নির্মাণের কাজ চলছে মাদ্রাসার খুব পাশাপাশি। এই মসজিদ এর পুনর্নির্মাণের ভিত্তি স্থাপন কবে হয় এবং কারা সেখানে উপস্থিত ছিলেন? খুব দ্রুত।
জি, কাফিয়া জামাত প্রস্তুতি নিন। জানা মতে আপনারা অনেক মেধাবী কাফিয়ার এবছরের ছাত্র ভাইরা, দেখছি দ্রুতই হেঁটে আসছেন, কালো পাঞ্জাবি এবং কালো পাগড়ি গলায় ঝুলে আসছেন, মাশাআল্লাহ। দেখি তিনি কি উত্তর দেন। প্রস্তুত থাকো মিশকাত জামাত। দেখতে পাচ্ছি কালো পোশাকে আসছেন ভাই, নাম সহ উত্তর দিবেন, আপনার নাম বলবেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমি মোহাম্মদ রেজওয়ানুল ইসলাম, কাফিয়া জামাত থেকে। আল্লামা গহরপুরী রহমতুল্লাহ আলাইহির মসজিদ পুনর্নির্মিত হয় 24 এপ্রিল বৃহস্পতিবার। পুনর্নির্মাণের উদ্বোধন হয় 24 এপ্রিল বৃহস্পতিবার 3টার সময়, বিকেল 3টায়।
উদ্বোধক কোন হুজুরের মাধ্যমে?
সুরইঘাটি হুজুর হাফিজাহুল্লাহ।
উত্তর সম্পূর্ণ সঠিক হয়েছে।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ, মান রেখেছেন। কাফিয়া জামাতকে আমাদের পক্ষ থেকে অনেক অনেক ধন্যবাদ। প্রতিনিধি কাফিয়া প্রতিনিধির জন্য কসফল পেপে, কয় ফল পেপে, অর্থাৎ হে হে। ক্লাসের জন্য রয়েছে প্রাণ পেপি নয়, হ্যাপি কাপ, প্রাণ হ্যাপি কাপ। পরবর্তী প্রশ্ন মেশকাত জামাতের জন্য।
মিশকাত জামাতের প্রশ্ন, আল্লামা গহরপুরী রহমতুল্লাহ আলাইহির পরিবারের কতজন সদস্য জামিয়ায় শিক্ষকতা করছেন এবং তাদের পরিচয় কি কি?
জি, মেশকাত জামাত। জি, দেখতে পাচ্ছি আবারও কালো কোট পরিহিত, সাদা পাঞ্জাবি কালো কোট পরিহিত ভাই চলে আসছেন।
গহরপুরী রহমতুল্লাহ আলাইহির পরিবারের সদস্য। এটা অবশ্য আগে আমাদেরও খেয়াল ছিল না যে এই পরিবারের ছাত্র এই জামাতে আছে। তারপরেও দেখি তিনি গহরপুর রহমতুল্লাহ পরিবারের অন্তর্ভুক্ত কারা কারা শিক্ষক দায়িত্বে আছেন, আশা করি উত্তর দিবেন, নাম বলবেন, উত্তর দিবেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি আবির মাহমুদ, মিশকাত জামাতের পক্ষ থেকে। আল্লামা গহরপুরী রহমতুল্লাহ আলাইহি পরিবারের মোট চারজন সদস্য জামিয়ায় শিক্ষক হিসাবে আছেন। শিক্ষক হিসাবে আছেন জামিয়ার মুহতামিম হযরত মাওলানা মুসলিউদ্দিন আহমদ দামাত বারকাতুহুম, এবং এছাড়াও শিক্ষক হিসাবে আছেন আল্লামা গহরপুরী রহমতুল্লাহ আলাইহির দৌহিত্র মুফতি সাঈদ আহমদ মক্কি হাফিজাহুল্লাহ। শিক্ষক হিসাবে নিযুক্ত আছেন ইশফাক আহমদ শাফে দামাত বারকাতুহুম, এবং শিক্ষক হিসাবে নিযুক্ত আছেন আল্লামা গহরপুরী রহমতুল্লাহ আলাইহির বাতিজি জামাতা হাফিজ জুবাইর আহমদ।
উত্তর সম্পূর্ণ সঠিক হয়নি। আমাদের আসলে প্রশ্ন ছিল যে কতজন আছেন পরিবারের সদস্য আর পরিচয় কি। তো এখানে আসলে মোট চারজন শিক্ষক আছেন, তার মধ্যে একজন হচ্ছেন মুফতি সালেহ আহমদ মক্কি, তিনি আমাদের ভাগনা। আর আরেকজন আছেন মুফতি ইশফাক শাফে, তিনি মূলত মোট তিনজন আছেন নাকি শিক্ষক হিসাবে, ইশফাক আহমদ শাফে, সালেহ আহমদ মক্কি আর মুফতি মহিউসুন্নাহ। অবশ্য এখানে সকলেই নাতি এবং আমাদের ভাগনা, আর শুধুমাত্র মুফতি মহিউসুন্নাহ আমাদের ভাতিজা, আমাদের ফুফাতো ভাইয়েরও ছেলে, আমার বোনের ছেলের পাশাপাশি উনি আমাদের ভাতিজা হন, কারণ আমার ফুফাতো ভাইয়ের ছেলে হিসেবে, এই জন্য দুই দিক দিয়েই উনি নাতি আর কি। এই তিনজনই আমাদের পরিবারের গহরপুর রহমতুল্লাহ আলাইহির মেয়ে এবং মেয়ের সন্তান, পাশাপাশি এই তিনজনই আমাদের এখানে আছেন। আর যেহেতু আমি মনে করেছিলাম যে আমাদের আরেক সদস্য এই ক্লাসে আছেন, সম্পূর্ণ উত্তর দিতে পারবেন, তো যাই হোক উত্তরটা সম্পূর্ণ না হলেও মোটামুটি সঠিক ধরে নিলাম।
ইনশাআল্লাহ। যাই হোক, প্রতিনিধির জন্য ড্রাগন ফল, ক্লাসের জন্য প্রিমিত চকলেট, সকলে মিলে চকলেট খাবেন, মেধা বাড়বে আশা করি। এবারে প্রশ্ন নাহবেবির জামাতের জন্য, নাহবেবির জামাতের জন্য প্রশ্ন, আপনারা প্রস্তুতি গ্রহণ করুন।
নাহবেমির জামাত, আপনাদের জন্য প্রশ্ন, মাদ্রাসার সিঁড়ির পাশের দেয়ালে ক্যালিগ্রাফি কবে কাদের উদ্যোগে করা হয়েছে? মাদ্রাসার বিল্ডিং এর সিঁড়ির পাশে নতুন করে কিছু ক্যালিগ্রাফি করা হয়েছে, এটা কবে এবং কাদের উদ্যোগে? খুব দ্রুত বলতে হবে।
জি, দেখতে পাচ্ছি আমাদের মঞ্চের দিকে এগিয়ে আসছেন উত্তর দেওয়ার জন্য। আল্লাহ যেন মান রক্ষা করেন। জামাতের ভাইদের সাথে আমরাও দোয়া করি। নাম এবং উত্তর।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার নাম হুসেন বিন শামীম, নাফিবির জামাতের পক্ষ থেকে। গত বছর ওয়াজের সময় করা হয় এবং বর্তমানে ওরা শরীফ আকিল জামাতে পড়েন। গত বছর ছিলেন কাফিয়ায়।
বলার ভঙ্গিটা ওইভাবে জোরালো না, কিন্তু কথাগুলি সত্য, সঠিক।
কিছুটা সংশয়ের সাথে বলেছেন, তারপরেও উত্তর সঠিক হয়েছে। নাবেমের জামাতের জন্য প্রতিনিধি পাচ্ছেন নাশপাতি। ক্লাসের সকলের জন্য নিকনেক কোটেট। শরহেবনে আকিলের জন্য এবারের প্রশ্ন। শরহেবনে আকিল প্রস্তুত থাকেন, শরহেবনে আকিলের জন্য প্রশ্ন হচ্ছে।
শরহে ইবনে আকিল মানে শরহে জামি, ওনাদের প্রশ্ন সদ্য সমাপ্ত। শিক্ষক সম্মাননাতে রতনপুরি হুজুরের কাছে আমাদের জামিয়ার কোন হুজুর এবং কোন হুজুরের ছেলে সহ হাফিজ হয়েছেন? খুব দ্রুত।
জি মাশাআল্লাহ, খুব সচেতন মনে হচ্ছে।
ছেলের নাম সহ বলতে হবে যদি থাকে।
মাশাআল্লাহ, দেখতেই পাচ্ছেন খুব দ্রুত আসছেন উত্তর দেওয়ার জন্য। দেখি কি করেন উনি। নাম বলবেন, উত্তর দিবেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। আমি তুফাইল আহমদ, শরহে ইবনে আকিল জামাতের পক্ষ থেকে। আমাদের রতনপুরি হুজুর, ওনার কাছে দুজন পিতা এবং সন্তান এমন দুই ব্যক্তিত্ব হাফেজ হয়েছিলেন। তন্মধ্যে পিতা হচ্ছেন আমাদের প্রাণপ্রিয় উস্তাদ সালেহ আহমদ আনোয়ারপুরি হাফিজাহুল্লাহ এবং ওনার ছেলে হচ্ছে জাওয়াদ আহমদ, যে বর্তমানে কাফিয়া জামাতে পড়ছে।
আমি আসলে উত্তর বলার আগেই আমাদের অডিয়েন্স উত্তরের সপক্ষে ওনারা মাশাআল্লাহ বলেছেন, এই জন্য মাশাআল্লাহর সাথে তো মাশাআল্লাহই বলতে হয়। উত্তর সম্পূর্ণ সঠিক হয়েছে এবং বলার ভঙ্গিটা খুব চমৎকার ছিল।
মাশাআল্লাহ। প্রতিনিধির জন্য রয়েছে জায়ফল এবং ক্লাসের সকলের জন্য রয়েছে সুইটল্যান্ড। এরপরে মিজান জামাত, মিজান জামাত, মিজান জামাত প্রস্তুতি নিন। মিজান জামাতের জন্য প্রশ্ন হচ্ছে,
মিজান জামাতের প্রশ্ন, আল্লামা গহরপুরী রহমতুল্লাহ আলাইহির মৃত্যু কবে, কত তারিখে, কি বারে হয়েছিল, সালসহ।
হুজুরের মৃত্যু সন, দিন তারিখ সহ বলবেন মিজান জামাতের ছাত্ররা। যে আসছেন উত্তর দেওয়ার জন্য এক ভাই, দেখি কি উত্তর দেয়। গহরপুর রহমতুল্লাহ আলাইহির মৃত্যু তারিখ, দিন তারিখ সহ নাম বলবেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার নাম মোহাম্মদ মুশাহিদ আলী, মিজানুস সরফ থেকে এসেছি। আল্লামা গহরপুরী রহমতুল্লাহ আলাইহি ইন্তেকাল করেছেন 2005 সালে 14 এপ্রিল মঙ্গলবার বিকাল 26 এপ্রিল মঙ্গলবার বিকাল 4টা 10 মিনিটের সময়।
যদিও উত্তরে কিছু সমস্যা ছিল, আসলে ওই অনেক সময় আছে না নেটওয়ার্কে মাঝে মাঝে কথা চলে যায়, তো আসলে তারা যা শিখিয়ে দিয়েছিলেন আস্তে আস্তে মাঝখানে হয়তো একটু 26-14 হয়ে গিয়েছিল, তারপরে এটা আবার নেটওয়ার্ক ঠিক হয়েছে।
মাশাআল্লাহ।
আমরা এটাকে সম্পূর্ণ সঠিক ধরে নিলাম।
কিছুটা ভয়ও কাজ করেছেন। গহরপুর রহমতুল্লাহ ইন্তেকালের কথা বললে এমনিতেই সবাই ইমোশন হয়ে যায়, সেই কারণে হয়তো ভুলে গিয়েছিলেন আর কি। প্রতিনিধির জন্য রয়েছে আপেল আর ক্লাসের সকলের জন্য ট্রিট চৌকো। পরবর্তী প্রশ্ন মক্তব, মক্তব বিভাগের জন্য প্রশ্ন, মক্তবের ছাত্র ভাইরা প্রস্তুত থাকে।
মক্তব বিভাগের ছাত্রদের প্রশ্ন, শরীয়তপুরী হুজুরের নাম বলতে হবে।
একজন সাহসী ব্যক্তি দেখতে চাই মক্তব থেকে, একজন সাহসী সন্তান যিনি আগামী দিনে আমাদের জাতির নেতৃত্ব দেবেন। আসছেন মঞ্চে মক্তব থেকে আগামী দিনের জাতির নেতা, উত্তর দেবেন শরীয়তপুরী হুজুরের নাম।
আসসালামু আলাইকুম, আমার নাম সাকিব হাসান, মক্তব বিভাগের পক্ষ থেকে হাফিজ মাওলানা আনোয়ার হুসাইন শরীয়তপুরি হুজুর।
মারহাবা মারহাবা, ঠিক আছে, সম্পূর্ণ সঠিক হয়েছে।
মাশাআল্লাহ, চমৎকার উপস্থাপনার জন্য অনেক অনেক ধন্যবাদ, শুভকামনা। প্রতিনিধির জন্য রয়েছে ডালিম, আর ক্লাসের সকলের জন্য চকলেট। হুররে। এবার প্রশ্ন হিফজুল কুরআন বিভাগ।
হ্যাঁ,
হিফজুল কুরআন বিভাগ,
হিফজের ছাত্রদের প্রশ্ন। আমাদের জামিয়ার একজন উস্তাদ আছেন, দাওরায়ে হাদিস থেকে ইফতা পর্যন্ত উনি দর্স দিয়ে থাকেন, কিন্তু হিফজে কখনো যান না। সারিঘাটি হুজুরের নাম বলতে হবে। সারিঘাটি হুজুরের নাম খুব দ্রুত হিফজের ছাত্ররা বলতে হবে।
মাশাআল্লাহ, দৌড়িয়ে আসছেন হিফজুল কুরআন বিভাগ থেকে। আশা করি মেধাবীরা ভুল করবে না। জি আসেন আসেন, সারিঘাটি হুজুরের নাম বলবেন। মাশাআল্লাহ, দেখতে পাচ্ছি মুক্তাগাছা হুজুরের ছেলে উপস্থিত, হুজুরের অনুপস্থিতিতে হুজুরের সাহেবজাদা উপস্থিত।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সারিঘাটি হুজুরের নাম হলো হাফিজ মাওলানা মুজিবুর রহমান সারিঘাটি হুজুর।
মাশাআল্লাহ,
সম্পূর্ণ ঠিক আছে, কিন্তু হাফিজ যুক্ত করে দেওয়া হয়েছে। যাক,
প্রতিনিধির জন্য আম ম্যাঙ্গো, সকলের জন্য ক্রিম রোল। এবার দাওরার প্রশ্ন,
শেষ জামাত দাওরায়ে হাদিস, আর ওনাদের জন্য প্রশ্ন। ও মক্তব পাঞ্জম, মক্তব পাঞ্জমের প্রশ্ন, আন্নুর এই অনুষ্ঠানের স্পন্সরের নাম, বাড়ি সবকিছু বলতে হবে। খুব দ্রুত, খুব দ্রুত।
তো আজান হয়ে যাচ্ছে, দ্রুত আসেন।
আজান হয়ে যাবে, আমরা 2-1 মিনিটের ভিতরে আজান দিয়ে দিবে। আমরা দাওরা হাদিসটা শেষ করে ফেলব। আশা করছি 2 মিনিটের ভিতরে আমাদের এই প্রোগ্রামটা শেষ হবে। একটু বসি আমরা। দাওরা হাদিসের বাইরে রেডি থাকেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার নাম মোহাম্মদ তুফাজ্জল ইসলাম, পঞ্চম জামাতের পক্ষ থেকে। আন্নুরের স্পন্সরের নাম আব্দুল আজিজ মাসুক, ওনার বাড়ি হায়দরপুর।
উত্তর ভুল হয়েছে, ওনার বাড়ি খামুর এবং উনি সৌদি আরব প্রবাসী। পুরস্কারটা দিয়ে দেন।
প্রতিনিধি পাচ্ছেন পেয়ারা, ক্লাসের জন্য সোমপাপড়ি।
দাওরা হাদিসের প্রশ্ন সর্বশেষ, জামিয়া গহরপুরে কতজন শিক্ষক 50 বছর অতিক্রম করেছেন শিক্ষকতার নিরবিচ্ছিন্ন, পাশাপাশি 50-এর কাছাকাছি কতজন আছেন নিরবিচ্ছিন্ন? খুব দ্রুত।
সময় শেষ, খুব দ্রুত আজান হবে এখনই। ছাত্ররা, দাওরা হাদিসের ছাত্ররা তাড়াতাড়ি আসেন।
একই প্রতিষ্ঠানে, বিভিন্ন প্রতিষ্ঠানে না, একই প্রতিষ্ঠানে, এখানে অতীত সহকারে 50 বছর এবং তার কাছাকাছি সময়। তানভীর আসছেন, দেখি সকলের চেহারা তানভীর আলোকিত করতে পারে কিনা।
তানভীরের হাঁটার গতিতেই মনে হচ্ছে যে আসলে হাঁটতে হাঁটতে একটা সিদ্ধান্তে পৌঁছা যায় কিনা সেই চেষ্টা।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। জামিয়া গহরপুরের নিরবচ্ছিন্ন 54 জন উস্তাদ আল্লামা নুরুদ্দিন আহমদ গহরপুরী রহমতুল্লাহি আলাই, সাদউদ্দিন বাদেশ্বরী, মনিরুদ্দিন দত্তপুরী ও শামসুল ইসলাম রতনপুরী হুজুর। আর 50-এর কাছাকাছি আমাদের বর্তমান শাইখুল হাদিস মাওলানা আব্দুল হাই উমরপুরী হুজুর দামাত বারাকাতুহু।
মাশাআল্লাহ, উত্তর সম্পূর্ণ সঠিক হয়েছে। আমাদের 50-এর কাছাকাছি বলতে 44 অতিক্রম হয়েছে বর্তমান শেখুল হাদিস হযরত মাওলানা আব্দুল হাই উমরপুরি হুজুরের।
মাশাআল্লাহ, আল্লাহ তাআলা ওনার হায়াতে বারাকা দিন, যেন আমরা আরেকটা 50 তালা করতে পারি। প্রতিনিধি পাচ্ছেন বেলফল ক্লাস সাব্বির লজেন্স, সকলে মিলে লজেন্সকে চেহারাকে আলোকিত করবো ইনশাআল্লাহ।
আমরা এখনই এই অনুষ্ঠানের সমাপ্তি ঘোষণা।